Amar Khabor.
এই মুহূর্তে চর্চিত বিষয় হলো বোলপুর শহরের যানজট নিয়ন্ত্রণে, এবং যানজট নিয়ন্ত্রণের জন্য সকাল থেকে 3 দিন ধরে এই ভাঙার কাজ শুরু হয়েছে এবং পুরো কাজটি তদারকি করছেন বোলপুর পৌরসভার পৌরপতি পর্ণা ঘোষ এবং তিনি সরজমিনে এখানে দাঁড়িয়ে দেখছেন কোন কোন অসুবিধাগুলো হচ্ছে, সেগুলিও কিন্তু এখান থেকেই সমস্যার সমাধান করে দিচ্ছেন। এবং এই মুহূর্তে আপনাদের সামনে বিভিন্ন পরিকল্পনা নিয়ে এই যে ভাঙার কাজ চলছে এবং যারা উচ্ছেদ হয়েছে তাদের বিষয় নিয়ে কি ভাবছেন, পুরো বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। দিদি, প্রথম দিন থেকে দেখছি এবং আপনি এই যেদিন থেকে ভাঙার কাজ শুরু হয়েছে কন্টিনিউ আছেন রাস্তায়, এই যে এর পরবর্তীকালের পদক্ষেপ কি হবে এবং কি ভাবছেন?
দেখুন, একটা কথা বলি, কম বেশি সবার জানা যে এই বোর্ড যখন গঠন হয়, মানে আমরা যেদিন থেকে বোলপুর পৌরসভায় আসি, আমরা কিন্তু চেয়েছিলাম যে বোলপুর শান্তিনিকেতন যানজট মুক্ত হোক এবং যারা পথচারী তাদের যেন কোনো অসুবিধা না হয়। এখানে তো দেশ বিদেশের মানুষ আসে, যে কারণে আমরা চাই যে বোলপুর শান্তিনিকেতনের যে নাম, সে সুনাম যেন কখনো সুনাম থেকে বঞ্চিত না হয়। তো সেই চাওয়াটাই আজকে আবার এইটা বিরাট রূপ ধারণ করেছে।
দেখা যাচ্ছে যে এই ভাঙতে গিয়ে অসংখ্য মানুষ বেরোজগার হয়ে যাচ্ছে এবং এইটাই তাদের সংসার চালানোর একটা জীবিকা ছিল, এইটা নিয়ে কি বলবেন?
এমনটা নয় যে আমরা কারোর পেটে লাথি মেরে দেবো, কারোর রোজগার বন্ধ করে দেবো, এটা নয়। কিন্তু তিনি যখন সরকারি জায়গার উপর ব্যবসাটা করছিলেন, তার ভাবা উচিত ছিল যে আমি কোথায় বসছি, এটা তো সরকারি জায়গা, তাহলে আমাকে একদিন না একদিন উচ্ছেদ হতেই হবে। যে কারণেই তো নেতাজি মার্কেটটা আমাদের করে দেওয়া হয়েছে, এটা সবার জানা, আপনাদেরও জানা। কিন্তু সেখানে অনেকেই যায়নি, বলছে না আমি রাস্তার ধারে ভালো দাম পাচ্ছি, রাস্তার ধারে মানুষকে বিক্রি করে আমার লাভ হচ্ছে। দেখুন গিয়ে রমরমা ভাবে চলছে নেতাজি মার্কেট, সেখানে কিন্তু বাইরে থেকে অনেকে এসে বসে গেছেন। তাহলে প্রথম সুযোগটা তো আমরা করেই দিয়েছিলাম, সেটা কিন্তু তখন এনারা নেননি।
আরেকটা ভীষণ বড় অভিযোগ উঠছে, যেমন এই রাস্তা ধারে প্রচুর মানুষ, যেমন অসংখ্য মানুষ যেমন দোকান করে খাচ্ছেন, আবার অনেক মানুষ আছেন তারা জায়গা নিয়ে সেই জায়গা ভাড়া খাটাচ্ছেন, এরকমই কি অভিযোগ উঠে এসছে?
এটা সাধারণ মানুষই উত্তর দিয়ে দেবে। আমি তো ঘুরছি আজ 3 দিন ধরে, সাধারণ মানুষই বলছে যে ম্যাডাম এটা কি উচিত বলুন। তাই সাধারণ মানুষকে যদি প্রশ্ন করে দেখেন তো তারাই বলে দেবে যে না, একটা গরিব মানুষ সেই জায়গাটা নিক, সেটা মানা যায়, কিন্তু যার প্রচুর আছে তবু সে ওটাকে ভাড়া খাচ্ছে, এটা ঠিক মানা যায় না। কেননা এটা তো আমি আবারও বললাম, সাধারণ মানুষের কাছে গিয়ে আবার প্রশ্ন করে দেখবেন জিনিসটা ঠিক নয়।
এক একটা দোকান আমাদের কাছে যা খবর আছে বা অনেকেই বলছেন প্রায় 5 থেকে 8 লক্ষ টাকা দিয়ে কেনা হয়েছে, এটা কি জানেন?
এটা আমার ঠিক জানা নেই, এই ব্যাপারটা আমি ঠিক জানিও না, যে কারণে এটার ব্যাপারে কোনো মন্তব্য করতে আমি পারবো না।
এই যে ভাঙার কাজ মোটামুটি এগোচ্ছে এবং একের পর এক বিভিন্ন জায়গায় যাচ্ছেন যেগুলো যানজট এরিয়া আছে, এর পরবর্তীকালে বোলপুরের আরো যানজট কমানোর জন্য কি ব্যবস্থা নেবেন?
এইটা যখন হয়ে যাবে না, তখন দেখবেন যে এত বড় রাস্তা হবে যে আপনি যানজট কমে যাবে। আর একটা সমস্যা আমাদের আছে, যদিও সেটা অন্য পার্ট, তবু বলে রাখি, সেটা হচ্ছে টোটো। আমরা কিন্তু সেটা থেকেও খুব তাড়াতাড়ি বোলপুরবাসীকে শান্তি দিতে পারবো বলে মনে হয়।
টোটো নিয়ে কি পরিকল্পনা? আমরা ঠিক এই জায়গাটাই আসছিলাম যে যখন এই জোর জবরদখল করে যেগুলো রাস্তা একদম ব্লক করা হয়েছিল, আপনারা বারবার বলছেন যে ব্যবসা করো কিন্তু একটা নির্দিষ্ট জায়গা অনুযায়ী এবং সেটা ব্যবসা করো এবং তারপরে চলে যাও, কিন্তু স্থায়ীভাবে কিছু করা যাবে না। কিন্তু দেখা যাচ্ছে যে এই টোটোর জন্য কিন্তু একদম যাচ্ছাতাই অবস্থা হয়ে যাচ্ছে।
না না, আমাদের এই সিদ্ধান্তে আসতেই হবে। আমরা চাই না যে কেউ না খেতে পেয়ে মারা যাক, কিন্তু শহরে যে সমস্ত টোটোরা আছে তারা শহরেই থাক, আর গ্রামে যে সমস্ত টোটো আছে তারা কিন্তু গ্রামে থাক এবং আমাদের বর্ডার পর্যন্ত আসুক, হয়তো সিয়ান হসপিটাল যাচ্ছে, বর্ডার পর্যন্ত এসে কিন্তু তাকে ছেড়ে দিতে হবে। এই ব্যবস্থাটা আমরা খুব তাড়াতাড়ি নেব।
এমনও ঠিক দোকান যেমন ভাড়া দিচ্ছে, ঠিক তেমনও কিন্তু এমনও মানুষ আছে যে এক একজনও চারটে পাঁচটা করে টোটো কিনেছে, সেগুলো ভাড়া কাটাচ্ছে।
অবশ্যই আমাদের একটা সার্ভে করতে বলা হয়েছে, 22টা ওয়ার্ডে যে সমস্ত কাউন্সিলর আছে তারা একটা সার্ভে লিস্ট দেবে, সেখানে আমরা দেখব যে একজন ব্যক্তির একটাই টোটো থাকবে এবং আমার মনে হয় এটা থেকেও খুব তাড়াতাড়ি বোলপুরবাসী মুক্তি পাবে।
এটা নিয়ে কি বলবেন? আপনারা শুনলেন এবং তিনি পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন যে বোলপুর পৌরসভাকে যানজট মুক্ত করতে এবং সাধারণ পথচারী বা সাধারণ মানুষকে বিভিন্ন সুযোগ সুবিধার পৌরসভার দ্বারাই পাইয়ে দিতে নানান ধরনের পরিকল্পনা গ্রহণ করবেন পৌরসভা, এমনই কথা জানালেন বোলপুর পৌরসভার পৌরপতি পর্ণা ঘোষ। বোলপুর থেকে মুমতাজ রহমান, আমার খবর বীরভূম।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।